রাধে রাধে। আগামী দিন যে একাদশী ব্রত, এই একাদশীর প্রভাবে কিভাবে পিশাচযোনি থেকে বেরিয়ে আপনি স্বর্গ পর্যন্ত যেতে পারেন, একমাত্র ইন্দ্রের অভিশাপকেও রুখে দিতে পারে এই একাদশী ব্রত। জানুন এই একাদশীর ভয়ঙ্কর কিন্তু অলৌকিক মাহাত্ম্যের কথা। আমার বিশ্বাস আপনারা এই একাদশী মাহাত্ম্য শুনলে অবশ্যই চমকে উঠবেন। তাই ভিডিওটা পুরোটা দেখুন, শুনুন, বুঝুন এই EkadashiMahatmya এর কথা। বলছেন শ্রী গরুড় পুরাণ মতে মাঘ মাসের শুক্লপক্ষিয়া এই একাদশীর নাম জয়া একাদশী ব্রত বা ভৈমী একাদশী ব্রত। তারপরে বলছেন কল্পান্তরে, অর্থাৎ বিভিন্ন রকম পুরাণে এর নামটা বিভিন্ন রকম পাওয়া যায়, অন্যরকমও পাওয়া যায়। তারপরে বলছেন যে শ্রী পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষিয়া একাদশী ব্রতের নামও পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত বা ভীমসেনী একাদশী ব্রত বা ভৈমী একাদশী ব্রত। যারা শারীরিকভাবে অসমর্থ, সব রকম সবগুলো একাদশী করতে পারে না, তারা কমপক্ষে এই শয়ন একাদশী, উত্থান একাদশী, ভৈমী একাদশী এবং পার্শ্ব একাদশী, এই চারটে একাদশী ব্রত করতে পারেন। তারপরে এটাও বলছেন যারা এই মাঘ মাসের শুক্লপক্ষিয়া জয়া একাদশী বা ভৈমী একাদশী করতে পারছেন না, তারা জ্যৈষ্ঠ মাসের পাণ্ডবা নির্জলা বা ভৈমী একাদশী ব্রত করতে পারেন। একবার মহারাজ যুধিষ্ঠির তিনি ভগবানকে জিজ্ঞাসা করছেন যে হে গোবিন্দ, হে কৃষ্ণ, হে আদিদেব, এই যে মাঘ মাসের শুক্লপক্ষে একাদশী ব্রত, এই একাদশী ব্রতে কি মাহাত্ম্য, কি গুণাগুণ, সবকিছু আমাকে সবিশেষ বর্ণনা করুন, আমি তা শ্রবণ করতে চাই। এবার ভগবান শ্রীকৃষ্ণ তিনি বলছেন যে হে মহারাজ, এই একাদশী ব্রত শুক্লপক্ষীয় একাদশী ব্রত জয়া একাদশী ব্রত নামে বিখ্যাত। এই তিথি সর্বপাপহারিণী, সর্বপাপ বিনাশিনী, বলছেন কামদা মোক্ষদায়িনী, সর্বশ্রেষ্ঠা পবিত্রা এই একাদশী ব্রত। তারপরে বলছেন এই অধিকন্তু এই ব্রত পালনের ফলে ব্রহ্মহত্যারূপ যে পাপ এবং 84 লক্ষ যোনির মধ্যে পিশাচ যোনি, এই যোনি থেকে নিষ্কৃতি পাওয়া যায়। আর যারা এই ব্রত পালন করেন নিষ্ঠার সহিত, সেই মানবের কোনোদিন প্রেতত্ব যোনি প্রাপ্ত হতে হয় না। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ তিনি যুধিষ্ঠির মহারাজকে একটা সুন্দর প্রসঙ্গ বলছেন যে একবার দেবরাজ ইন্দ্র তিনি যেইবার ইন্দ্রলোকের অর্থাৎ স্বর্গলোকের তিনি রাজা ছিলেন এবং সমস্ত দেবতাগণরা সুখে বসবাস করছিলেন সেখানে। একবার দেবরাজ ইন্দ্র তিনি অপ্সরাগণদের সঙ্গে নন্দনকাননে বিচরণ করছেন, বিহার করছেন। 50 কোটি অপ্সরাদের সঙ্গে তিনি নন্দনকাননে বিচরণ করছেন, নিজে নৃত্য করছেন এবং সকলকে নৃত্য করাচ্ছেন। রমণে অর্থাৎ রমণে ব্যতিব্যস্ত করাচ্ছেন সবাইকে। এইবার সেখানে যে গন্ধর্বগণরা গান করছেন, সেই গন্ধর্বগণদের মধ্যে বিশেষ কয়েকজন গন্ধর্বের কথা বলছেন যে পুষ্পদত্ত, চিত্রসেন এবং তার পুত্র, এই যে বিশেষ গন্ধর্বগণ তারাও সেখানে ছিলেন। এই চিত্রসেনের পত্নীর নাম হচ্ছে মালিনী, আর এই তাদের কন্যা, তার কন্যার নাম হচ্ছে পুষ্পবন্তী। এইবার এই যে গন্ধর্বগণ রয়েছে, পুষ্পদত্ত গন্ধর্ব, তার ছেলের নাম হচ্ছে মাল্যবান। এই মাল্যবান এবং চিত্রসেনের কন্যা পুষ্পবন্তী দুজন দুজনকে খুব প্রেম করতেন। এবার এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মাধুর্য একটা মোহিত হয়েছিলেন। তারা যখন নৃত্য করছেন এবং গান করছেন ইন্দ্রের সভায়, গান করতে করতে এই মাল্যবানের মধ্যে একটা কামের আসক্ত জেগে উঠেছে, একটা কামভাব জেগে উঠেছে। তাতে পুষ্পবন্তীর উপর সে নজর রাখছে, চোখ পড়ছে, তাতে তাদের গানের তাল নষ্ট হচ্ছে, নৃত্যের তাল নষ্ট হচ্ছে। এই যে বিষয়টা ইন্দ্রের চোখে পড়ল। এবার ইন্দ্র এই চোখে পড়ায় এটা দেবতাগণদের আচরণের বিরুদ্ধ আচরণ হওয়ায়, দোষের আচরণ হওয়ায় ইন্দ্র তাদের দুজনকে অভিশাপ প্রদান করল যে তোমরা এরকম নিন্দিত কর্ম করছো, তোমরা প্রেতত্ব যোনি প্রাপ্ত হবে, প্রাপ্ত করো এবং মর্তলোকে গিয়ে তোমাদের এই কুকর্মের ফল তোমরা ভোগ করো। তার জন্য এই মাল্যবান এবং পুষ্পবন্তী দুজনেই খুবই দুঃখিত হলেন। দুঃখিত হয়ে মর্তলোকে হিমালয় পর্বতে তারা প্রেতত্ব যোনি প্রাপ্ত হয়ে বিচরণ করতে লাগলেন। এইবার ইন্দ্র সাপের প্রভাবে তারা প্রেতত্বযোনি প্রাপ্ত হয়ে খুবই কষ্টে, খুবই দুঃখে দিন অতিবাহিত করতে লাগলেন। খুবই শীতে কাতর হয়ে গেলেন, এই হিমালয়ের শীতে কাতর হয়ে পড়লেন এবং তারা মনে মনে ভাবছেন, বলছেন একজন একজনকে, পিশাচ পিশাচিনীকে দুজন স্বামী স্ত্রী বলছেন, বলা বলি করছেন, এই কম দোষ করিনি যার জন্য আমরা পিশাচ যোনি প্রাপ্ত হলাম, আগামীতে আর কোনোদিন এরকম ধরনের পাপ আমরা করব না। এইবার এভাবে তাদের দিন অতিবাহিত হতে লাগলো। কালক্রমে এই পুষ্পবন্তী এবং মাল্যবানের কি সৌভাগ্য হলো যে সেই সময় মাঘ মাসের শুক্লপক্ষিয়া এই জয়া একাদশী বা ভৈমী একাদশী এসে উপস্থিত হলো। সেই দিন তারা প্রায় বলতে বলেন নিরাহারে নির্জলা দিন অতিবাহিত করতে লাগলো। তারা কিন্তু জানে না, তারা অজান্তে অবস্থায় এই কাজটা করছে। সারাদিন নির্জলা উপবাসের মধ্যে তারা রয়েছে, কিছু খেতে পাচ্ছে না তো, আর শীতের প্রভাবে তারা সারা রাত ঘুমাতেও পারছে না, ঘুমের সুখটাও আস্বাদন করতে পারছে না। এইবার তারা ইন্দ্রের এইরকম শাপগ্রস্ত হয়ে পীড়িত হয়ে সারাটা দিন কাটালো। পরদিবা সূর্যোদয়ের পরে দ্বাদশী তিথি উপস্থিত হলো। উপস্থিত হবার পরে একটা সুন্দর ঘটনা ঘটলো যে জয়া একাদশীতে তাদের এই অনাহার এবং রাত্রি জাগরণের ফলে তাদের অঙ্গটা তো ছিল প্রেতযোনি বা প্রেত অঙ্গ, সেখান থেকে তারা ভক্তিময় অঙ্গ লাভ করল এবং ভক্তিময় অঙ্গ লাভ করাতে ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় তাদের আবার পুনরায় পুনর্জন্ম, অর্থাৎ পূর্ব যে শরীর ছিল, স্বর্গ গন্ধর্ব এবং অপ্সরা রূপে যে শরীর ছিল সেটি প্রাপ্ত করলো। প্রাপ্ত করে তারা দুজনা ইন্দ্রের সভায় গেল, ইন্দ্রকে প্রণাম জানালো। ইন্দ্র তাদেরকে দেখে খুবই খুশিও হলেন এবং আশ্চর্য হলেন যে তোমরা আমার অভিশাপের থেকে কিভাবে নিষ্কৃতি পেলে। তখন তারা বলছেন, মাল্যবান এবং পুষ্পবন্তী তারা বলছেন, আমরা ভগবান শ্রী বিষ্ণুর কৃপায়, আমরা প্রেতযোনি থেকে বেরিয়ে আসতে পেরেছি। আমরা এই মাঘ মাসের শুক্লপক্ষিয়া ভৈমী একাদশী ব্রত নিষ্ঠার সহিত পালন করায় আমাদের এই রকম কল্যাণ সাধন হয়েছে। তখন দেবরাজ ইন্দ্র বলছেন, তোমরা খুবই অপূর্ব কর্ম করেছ, তার জন্য তোমরা পুনরায় আবার এই জন্ম লাভ করতে পেরেছ। এবং এটাও মনে রাখবে, এই মর্তলোকে যেই মানব, যেই মানুষ এই ভৈমী একাদশী নিষ্ঠার সহিত পালন করেন, তারা আমাদের কাছেও পূজনীয়, এইরকম বলেছেন ইন্দ্র শেষ পর্যন্ত। এই দেবলোকে তুমি অর্থাৎ মাল্যবান এবং পুষ্পবন্তী তোমরা দুজনা আরামসে ভালো মতো বিহার করো, কোনো রকম বাধা বিপত্তি তোমাদের সামনে আর আসবে না, এরকম দেবরাজ ইন্দ্র বললেন। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, এই জয়াব্রত হচ্ছে, জয়া একাদশী ব্রত হচ্ছে ব্রহ্মহত্যা যে পাপ তার থেকেও নিষ্কৃতি দেয় এবং এই প্রেতত্ব যোনি থেকেও নিষ্কৃতি দেয়। এবং যেই মানব এই ব্রত পালন করেন নিষ্ঠার সহিত, তার প্রেতত্ব যোনি প্রাপ্ত হবেই না কখনো। এই ব্রত দ্বারা সর্বপ্রকার দানের ফল লাভ হয়, সম্পূর্ণরূপে সমস্ত যজ্ঞকৃত হয়ে সমস্ত যজ্ঞের ফল এই ব্রত করলে প্রাপ্ত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ এই বলে যুধিষ্ঠির মহারাজকে এই ব্রতের মাহাত্ম্য কীর্তন করলেন এবং আমরাও তা শুনতে পারলাম, জানতে পারলাম। এখন আপনাদের সকলের কাছে আমার একটা বিশেষ অনুরোধ, বিশেষ নিবেদন, যাই বলবেন, আপনারা সকলেই অবশ্যই এই ব্রত নিষ্ঠার সহিত পালন করুন এবং আপন আপন গুরুদেবের পরামর্শে আপন আপন গুরুদেবের দিনে, নির্দিষ্ট দিনে অবশ্যই আপনারা এই ব্রত পালন করুন। যারা শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরের সন্তানবর্গ, তারা আগামী দিন এই ব্রত পালন করবেন এবং তারপরের দিন ব্রতের পালন সম্পূর্ণ করবেন। আশা করি আপনাদের সকলের এই ব্রত মাহাত্ম্য ভালো লেগে থাকবে এবং যদি ভালো লেগে থাকে সকলের সঙ্গে শেয়ার করবেন, নিজেরাও শুনবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি প্রেস করে দেবেন, এইরকম ধার্মিক ভিডিও আরও আপনাদের কাছে যাতে পৌঁছে যায় তার জন্য। রাধে রাধে।